আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, কথা বলবো আজকে আমরা জিনটাকে আমরা শক্তিশালীভাবে কিভাবে বন্দি করতে পারবো, অর্থাৎ পালিয়ে যাওয়া জিনকে আমরা রোগীর শরীরে ইনস্ট্যান্ট কিভাবে আবার হাজির করব। অনেক সময় দেখা যায় আমরা যখন জিন্নাতের তদবির করতে বসি কিংবা চিকিৎসা করতে বসি, তখন জিন পালিয়ে যায়। সাধারণভাবে আমরা কোরআনের কয়েকটা আয়াত, যেমন কোরআন সূরা রহমানের 36 নম্বর আয়াত দিয়ে আমরা জিনকে বন্দি করি, অথবা আয়াতুল কুরসি দিয়ে আমরা জিনকে বন্দি করি, অথবা আমরা সূরা তারেকের শেষের যে আয়াতটা আছে এই আয়াত দিয়ে আমরা বন্দি করি। তো সাধারণত আমরা যখন বন্দি করি তারা চলে যেতে, মানে অনেকেই চলে যায়, বিশেষ করে দেখা গেছে আসলে এটা অনেকের কাছ থেকে চলে যায় না, আবার কিছু কিছু লোকের কাছ থেকে চলে যায়। চলে যাওয়ার সাহস তারা এই কারণে পায়, কারণ আমেল ব্যক্তির যদি আমলিয়াতে সমস্যা থাকে তখন চলে যেতে পারে তারা। তো যারা আমলের মধ্যে সমস্যা আছে কিংবা সমস্যা নাই, সবাই কিন্তু আজকের এই দোয়াটি ব্যবহার করতে পারবেন। আজকের এই দোয়াটি আমি প্রত্যেকের জন্য উন্মুক্ত করে দিচ্ছি ইনশাআল্লাহ, এটি সবাই ব্যবহার করতে পারবেন। রোগীকে আপনি যখনই বন্দি করবেন, আপনি যেই কোনো দোয়া কিংবা মন্ত্রের মাধ্যমে বন্দি করার পরে স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি দোয়া, এই দোয়াটিকে আপনাদেরকে তিনবার পড়তে হবে মাত্র। রোগীর মাথার চতুর্দিকে হাত ঘুরিয়ে এক পাশ থেকে কপালের অর্থাৎ নাক বরাবর কপাল থেকে হাত ঘুরিয়ে আবার একই দিকে আনবেন দোয়াটা একবার। এইভাবে মোট তিনবার দোয়াটা পড়ার পরে আপনি বলবেন যে হে আরশের মালিক, আমি এই রোগীর শরীরে যত সমস্ত জিন্নাত আসে সমস্ত জিন্নাতদেরকে আমি আপনার নবী সুলাইমান আলাইহিস সালামের শিখানো এই দোয়ার মাধ্যমে আমি জিন্নাতদেরকে বন্দি করে দিলাম। তাদের সমস্ত জাদু বিচ্ছিন্ন হয়ে থাকবে এবং তারা তান্ত্রিকের কাছ থেকে কোনো সাহায্য নিতে পারবে না। তো এই জিনকে হাজারো জিন্নাত এবং তার তান্ত্রিক কবিরাজ যদি আপনার কাছ থেকে ছুটানোর জন্য চেষ্টা করে, সে কখনো এটা আর ছুটাতে পারবে না। তো ইনশাল্লাহ এটি যদি আপনারা আমল করেন, আপনার কাছে থাকা জিন আর পালাতে পারবে না। আর যদিও সে পালিয়ে যায়, সাথে সাথে এই দোয়াটি 21 বার পড়বেন। 21 বার পড়ে আপনি এই রুগীকে ফু দিবেন 21 বার, সাথে সাথে ইনস্ট্যান্ট ওই রুগীর শরীরেই আবার জিনটা আসতে বাধ্য হয়ে যাবে এবং ফুর বেড়ে নেয়, আবার তিনবার পড়ে তাকে বন্দি করে ফেলবেন। তো আজকের এই ভিডিওটি সবাই দেখে আশা করছি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।